রাজনীতি থেকে কাউকে মাইনাস করার পরিকল্পনা সরকারের নেই, কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ড এবং অর্থ পাচারের সাথে জড়িতদের রাজনীতি করার অধিকার নেই বলে মনে করছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীতে এক আলোচনায় তিনি জানিয়েছেন, রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব।
কাছে ছুটে গিয়েছেন। বাংলাদেশের এমন
দ্য বাংলাদেশ ডায়ালগের ধারাবাহিক আলোচনার এবারের বিষয় রাজনীতির অভিমুখ, সংস্কার ও নির্বাচন।
বছর ধরে এই গণতন্ত্রের পক্ষে সব
তিন আলোচকের একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
রোডম্যাপ দিয়েছে, দুইটা ব্রডার ব্রড একটা টাইম লাইন দিয়েছে। একটা হচ্ছে যে যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে তারা খুব বেশি রিফর্ম চাবে না, তাহলে আমরা এই পার্টিগুলো মনে করে যে তারা খুব বেশি রিফর্ম চাবে।
তিনি বলেন, রাজনীতি থেকে কাউকে মাইনাস করার পরিকল্পনা সরকারের নেই, তবে যারা জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই বলে মত দেন তিনি।
এই বিষয়ে একটা আমার মনে হয় যে খুব চিফ অ্যাডভাইজারের অফিস বলেন বা ইন্টারিম গভর্নমেন্টের ক্যাবিনেট থেকে বলেন, এরকম কোনো স্টেটমেন্ট এসছে যে তারা মাইনাস করতে চায়। তবে একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নেই। টাইম লাইন দিয়েছে। একটা হচ্ছে যে যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে তারা খুব বেশি রিফর্ম চাবে না, তাহলে আমরা এই বছরের ডিসেম্বরের মধ্যে
প্রেস সচিব বলেন, রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, আর বেশি সংস্কার চাইলে আরও ছয় মাস লাগতে পারে।
ইলেকশনের দুইটা অলরেডি ব্রডার ডেডলাইন আমরা দিয়েছি যে this is এই সময় সময় হতে পারে। একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয়, আর একটা হচ্ছে যদি বেশি রিফর্ম হয়। আমার মনে হয় যে এটা খুব কষ্টসাধ্য কাজ হবে তা না, কেননা অনেক এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডায়ালগ কিন্তু বেশ কিছুদিন হচ্ছে। আমরা কি চাচ্ছি পিআর নিয়ে যথেষ্ট ডায়ালগ হয়েছে, খুবই ক্যামেরা বিশিষ্ট।
আর খসড়া সাইবার নিরাপত্তা অধ্যাদেশের আপত্তি নিয়ে আলোচনা হতে পারে বলেও জানান শফিকুল আলম। The Bangladesh ডায়ালগে দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহাদি আমিনও বক্তব্য দেন।
জনগণের ভোটের উপর যখন রাজনৈতিক
Ashekin Prince, Channel twenty four, Dhaka.